আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি ওমান প্রবাসী উজ্জ্বল। তো প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। আজকে দুই জুন রোজ রবিবার। আর গোল্ডের যে রেটটা এটা কিন্তু প্রতিনিয়ত বাড়তে থাকে কমতে থাকে, কারণ এটার রেটটা অনলাইন রেট, এটা যে কোনো সময় বাড়তে বা কমতে পারে। আর আজকে আমি আপনাদের এখন যে গোল্ডের রেটটা জানাবো এটা এখনকার রেট, এটা যে কোনো সময় ওঠানামা করতে পারে। তো আজকের গোল্ডের প্রাইসে যদি আপনারা ওমানে একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, পঁচিশ রিয়াল চারশত বিশ পয়সায় আপনারা ওমানে একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর এটা শুধুমাত্র গোল্ডের দাম, আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে কিন্তু ভ্যাট এবং মেকিং চার্জ আলাদা করে বসবে। তো ভ্যাটটা হলো ওমানের যে গভর্নমেন্ট ভ্যাট, একশো রিয়ালের প্রতি পাঁচ রিয়াল করে। এটা আপনি যত টাকার স্বর্ণ নেবেন একশো রিয়াল প্রতি পাঁচ টাকা পাঁচ রিয়াল করে তাদের সরকারি ভ্যাট। এবং যদি আপনারা গহনা কিনেন গ্রাম প্রতি একটা মেকিং চার্জ থাকে, তো মেকিং চার্জের কোনো ক্ষেত্রে দুই রিয়াল হয়, কোনো ক্ষেত্রে দেড় রিয়াল হয়, সেটা গহনার হিসাব করে। তো আপনারা যদি আজকের গোল্ডের প্রাইসে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, বাইশ রিয়াল একশত পঁয়ষট্টি পয়সা আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে গেলে আজকের গোল্ডের প্রাইসে আঠাইশ রিয়াল আটশো ছিয়াশি পয়সা আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর সবচেয়ে গহনার জন্য সবচেয়ে বেস্ট ভালো গোল্ড যেটা বাইশ ক্যারেটের, তো আপনারা যখনই কিনবেন বাইশ ক্যারেট গোল্ডটা কেনার চেষ্টা করবেন। আজকের গোল্ডের প্রাইসে বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড যদি নিতে চান আপনারা ছাব্বিশ রিয়াল সাতশত একত্রিশ পয়সা আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। গোল্ডের দামটা অনেকটাই কমতেছে, তো পূর্বে আরও অনেক বেশি ছিল রেটটা, অনেকটাই কমতেছে। তো আজকে এই ছিল আপডেট, পরবর্তী অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।